পোশাকে পরে আমরা বের হইছি, ওই রকমই অবস্থায় আছি আমরা।
খাগড়াছড়ির সাম্প্রতিক ঘটনাকে ঘিরে গোটা দেশ আজ তোলপাড়, যেন এক রহস্যের জাল ঘিরে রেখেছে পাহাড়ের মানুষকে। ২৩ সেপ্টেম্বর রাতের দিকে Khagrachhari সদর এলাকায় এক কিশোরীকে দলবদ্ধ ধর্ষণের অভিযোগ ওঠে, আর সেই অভিযোগকে ঘিরেই শুরু হয় ভয়াবহ অস্থিরতার সূত্রপাত। অভিযোগের পরপরই পাহাড়ি সংগঠন জুম্ম ছাত্র জনতা অবরোধ ডাকে, সাধারণ মানুষ রাস্তায় নামে, আর মুহূর্তেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। বিক্ষোভ, সংঘর্ষ, গুলিবর্ষণ আর দোকানপাট ভাঙচুরে প্রাণ হারায় তিনজন নিরীহ মানুষ, আহত হয় অনেকে। রামেসু বাজার ও আশেপাশে এলাকায় ভাঙচুর, অগ্নিসংযোগে ক্ষতিগ্রস্ত হয় বহু পরিবার ও ব্যবসা। কিন্তু মাত্র কয়েকদিনের মধ্যেই জেলা মেডিকেল বোর্ডের রিপোর্টে সামনে আসে এক চাঞ্চল্যকর তথ্য, যেখানে ১০টি সূচক যাচাইয়ের পর বলা হয় ধর্ষণের কোনো আলামত পাওয়া যায়নি। এই ঘোষণার পর প্রশ্ন আরও জোরালো হয়, তাহলে আসলেই কি ঘটেছিল সেদিন রাতে? অভিযোগ কি সত্যিই ছিল, নাকি কারো পরিকল্পিত চক্রান্তের অংশ হিসাবে সাজানো হয়েছিল পুরো বিষয়টি? সেনাবাহিনী ও আইনশৃঙ্খলা বাহিনী স্পষ্টভাবে জানিয়েছে, পাহাড়ে গভীর ষড়যন্ত্র চলছে এবং সাম্প্রতিক ঘটনাটি সেই ষড়যন্ত্রেরই অংশ। প্রশাসন ইতিমধ্যেই ৫ সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে। তারা বলছে, চক্রান্তকারীদের শনাক্ত করতে তদন্ত চলছে। কিন্তু জনমনে সন্দেহ কমছে না, বরং নতুন নতুন প্রশ্ন জন্ম নিচ্ছে। অনেকেই বলছে, একটি মেয়ের অভিযোগ যদি সত্যিই প্রমাণিত না হয়, তবে কেন এত দ্রুত উত্তেজনা ছড়ানো হলো? কেন রাতারাতি হাজারো মানুষ রাস্তায় নামল? আবার অন্য একদল মনে করছে, যদিও মেডিকেল রিপোর্টে ধর্ষণের প্রমাণ মেলেনি, তবুও অভিযোগকারীর মানসিক অবস্থা, সামাজিক চাপ এবং নিরাপত্তাহীনতাকে উপেক্ষা করা যাবে না। এই বিতর্কের মাঝেই ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী ও সাধারণ মানুষ দাবি তুলেছে, তারা যেন ক্ষতিপূরণ পায়, কারণ কোনো অপরাধ প্রমাণ ছাড়াই তাদের ঘর বাড়ি, দোকানপাট ধ্বংস হয়ে গেছে। নিহতদের পরিবার শোকে পাথর, তারা নিরপেক্ষ বিচার ও দায়ীদের শাস্তি দাবি করছে। এখন অনেক বিশ্লেষক বলছেন, পুরো ঘটনায় অন্তত তিনটি স্তর দেখা যায়। প্রথমত, স্থানীয় রাজনৈতিক পক্ষ, যারা অভিযোগকে হাতিয়ার বানিয়ে নিজেদের স্বার্থ হাসিল করতে চেয়েছে। দ্বিতীয়ত, বহিরাগত শক্তি, যারা পাহাড়ে অস্থিতিশীলতা ছড়িয়ে অন্যত্র অশান্তি তৈরি করতে চাইছে। আর তৃতীয়ত, এমন কিছু অজানা চক্র, যারা সংঘাত বাড়িয়ে উভয় পক্ষকেই ক্ষতিগ্রস্ত করে গোপনে লাভবান হচ্ছে। খাগড়াছড়ির মতো সংবেদনশীল এলাকায় এ ধরনের ঘটনা একদিনের সমস্যা নয়, বরং দীর্ঘদিন ধরে জমে থাকা অবিশ্বাস, পারস্পরিক বিভাজন এবং রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার ফল। অতীতে আমরা এমন বহুবার দেখেছি, যেখানে একটি ঘটনার সূত্র ধরে হঠাৎই অশান্তি ছড়িয়ে পড়ে, পরে ধীরে ধীরে বেরিয়ে আসে এর পেছনে লুকিয়ে থাকা অদৃশ্য হাত। তাই বিশেষজ্ঞরা বলছেন, এই ঘটনার সঠিক তদন্ত হওয়া অত্যন্ত জরুরি এবং সেটি হতে হবে স্বচ্ছ ও নিরপেক্ষ, যাতে কোনো পক্ষই অভিযোগ তোলে না যে তদন্ত প্রভাবিত হয়েছে। মানবাধিকার সংস্থা ও সাধারণ নাগরিক সমাজও একই দাবি করছে, তদন্ত যেন আন্তর্জাতিক মানদণ্ডে হয়, নিহতদের পরিবার যেন ন্যায় বিচার পায়, ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী যেন ক্ষতিপূরণ পায় এবং পাহাড়ের মানুষ যেন আবারও আস্থার জায়গায় ফিরতে পারে। বাস্তবতা হল, এই ঘটনার মাধ্যমে অন্তত তিনজন প্রাণ হারিয়েছে, অগণিত পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে এবং Khagrachhari সাধারণ মানুষ আবারও আতঙ্কে দিন কাটাচ্ছে। তাই এখন আমাদের প্রশ্ন করতে হবে, কে বা কারা এই ঘটনার আসল লাভবান, কারা অন্ধকারে সুযোগ নিল আর কারা এর বলি হল। সত্য প্রকাশ না হলে পাহাড়ের জনগণ আরও অবিশ্বাসে ডুবে যাবে। প্রতিটি ঘটনার মতো এবারও নতুন বিভাজন তৈরি হবে। খাগড়াছড়ির এই রহস্যজনক ঘটনার পেছনের সত্য উদ্ঘাটন শুধু একটি মামলার বিচার নয়, বরং একটি অঞ্চলের স্থিতিশীলতা, ন্যায় বিচার এবং রাষ্ট্রের দায়িত্বশীলতার প্রশ্ন।